যাবে খারাপ ভালোর পক্ষে না হলে কার পক্ষে? আমরা আসলে, বিশেষ করে আমি এই প্রশ্নের সরাসরি কোনো উত্তর এই জন্য দিই না। যাদের বয়স ৮০ বা ৯০ বছর হয়ে গেছে তারা খুব ভালো বলতে পারবে যে যখন ৪৭ হয়েছিল তখন থেকে না আজ পর্যন্ত তারা জীবনে কত ভোট পার করেছে, এবং প্রত্যেক ভোটেই তাদের কাছে মনে হয়েছে এবার একে ভোট দিলে খুব ভালো হবে। তারপরে ভোট দেওয়ার ২-৩ বছর পর আবার ওকেই গালি দিয়েছে। তো এই সাময়িক আবেগ থেকে মানুষ বের হতে পারে না, এটাই মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। মানুষ ওই দিন সফল হবে যেদিন দীর্ঘমেয়াদে চিন্তা করবে যে ৮০-৯০ বছরে তো এটাতে কোনো কাজ হলো না, তাহলে আমাকে ভিন্ন কিছু চিন্তা করতে হবে, সেটা দীর্ঘমেয়াদে।
মোবাইলে ফোন চলে আসে, বুঝছেন?
শুরু করব, সমস্যা নেই, দু একটা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। জন্মবারে চুল নখ কাটা যাবে কিনা?
জন্মবার না জুমাবার? যদি জন্মবার হয় তাহলে নির্ধারিত ওই দিনে চুল নখ কাটতে হবে এরকমও মনে করা ভুল হবে। আবার আজ জন্মবার এই জন্য চুল নখ কাটবো না, এটা মনে করা ভুল হবে। স্বাভাবিক, প্রয়োজন হলে কাটবেন, না হলে কাটবেন না। নির্ধারিত কোনো দিনকে সামনে রেখে ইসলামে কিছু নাই যে এই দিনে করলে মঙ্গল হয় এটাও নাই, এই দিনে করলে অমঙ্গল হবে এটাও নাই। ওটা মাথাতেই আনতে হবে না, স্বাভাবিক। জন্মদিনই আমাদের মাথায় থাকে না, জন্মদিন মাথায় আনারই তো কিছু নাই, এটা মাথায় আনার মতো কোনো বিষয় নাই। মাগরিবের আজানের সময় খাবার খাওয়া যাবে কিনা, এই প্রশ্নটা হয়তো ওই একই দৃষ্টিকোণ থেকে করা, সমাজে প্রচলিত কুসংস্কারের মধ্যে হতে পারে। প্রয়োজন হলে খাবার খাবেন, প্রয়োজন না হলে খাবেন না। খাবারের ক্ষেত্রে এমনও আছে যে সালাতের সময় হয়ে গেলেও যদি খাবার উপস্থিত হয় তাহলে খাবার খেয়েই সালাত আদায় করতে বলা হয়েছে। মানুষের যদি ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয় তাহলে সালাত অফ রেখে ওয়াশরুম সেরে তারপর সালাত আদায় করতে হবে, এটাই নিয়ম। প্রয়োজন হলে খাবেন, এটার সাথে কোনো সম্পর্ক নাই, আজানের সাথে খাওয়ার কোনো সম্পর্ক নাই। আসসালামু আলাইকুম শায়েখ, জীবিত অবস্থায় কাউকে অঙ্গদানের ব্যাপারে ইসলাম কি বলে? মরণোত্তর অঙ্গদান করা যাবে কি? যদি যায় তাহলে মৃত লাশ কি ব্যথা অনুভব করবে? প্রথম কথা হচ্ছে জীবিত অবস্থায় কিছু কিছু অঙ্গ এমন আছে যে সমস্ত অঙ্গ যদি আপনি দেন আবার ওইটা ঠিক হয়ে যায়। যেমন লিভার নিজে নিজেই ঠিক হয়ে যায়, আল্লাহর এক আজীব সৃষ্টি। তো আপনার লিভার থেকে কেটে আর একজনকে লিভার দিলে আপনার লিভার আবার ঠিক হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে এক কিডনিতেই মানুষ চলতে পারে। তো এরকম যে বিষয়গুলো যেগুলোতে মানুষের দীর্ঘমেয়াদে কোনো ক্ষতি নাই, বরং উভয়ের জন্য উপকার, সেটা জীবিত অবস্থায় কোনো সমস্যা নেই। কিন্তু কেউ মারা যাচ্ছে, নিজে নিজে মৃত্যু স্বীকার করে আরেকজনকে দিবে, এটা আত্মহত্যার মধ্যে পড়ে যাবে। আর মৃত ব্যক্তির কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাটা বা ছিঁড়া করা যাবে না, সেটা দানের জন্য হোক আর যে কোনো কাজের জন্য হোক। আমার ব্যাংকের সুদের টাকা থেকে মা বোনকে গিফট কিনে দিই, এক্ষেত্রে এটা কি তাদের ক্ষেত্রে সুদ বলে গণ্য হবে? এটা অবশ্যই হবে। ব্যাংকের সুদের অর্থ আপনি শুধু জনকল্যাণমূলক কাজে, তবুও খাওয়া দাওয়া কেন্দ্রিক না হয়ে রাস্তাঘাট, bridge, culvert, toilet, bathroom, washroom, বাড়িঘর এগুলো কেন্দ্রিক হলে ভালো হয়, তাও জনকল্যাণমূলক অন্য কাউকে। নির্বাচনে কি ভোট দেওয়া যাবে? খারাপ ভালোর পক্ষে না হলে কার পক্ষে?
আমরা আসলে, বিশেষ করে আমি এই প্রশ্নের সরাসরি কোনো উত্তর এই জন্য দিই না, যাদের বয়স ৮০ বা ৯০ বছর হয়ে গেছে তারা খুব ভালো বলতে পারবে যে যখন ৪৭ হয়েছিল তখন থেকে না আজ পর্যন্ত তারা জীবনে কত ভোট পার করেছে, এবং প্রত্যেক ভোটেই তাদের কাছে মনে হয়েছে এবার একে ভোট দিলে খুব ভালো হবে। তারপরে ভোট দেওয়ার ২-৩ বছর পর আবার ওকেই গালি দিয়েছে। তো এই সাময়িক আবেগ থেকে মানুষ বের হতে পারে না, এটাই মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। মানুষ ওই দিন সফল হবে যেদিন দীর্ঘমেয়াদে চিন্তা করবে যে ৮০-৯০ বছরে তো এটাতে কোনো কাজ হলো না, তাহলে আমাকে ভিন্ন কিছু চিন্তা করতে হবে, সেটা দীর্ঘমেয়াদে চিন্তা করতে হবে। এই দীর্ঘমেয়াদের কাজ মানুষ করতে চায় না। এখানে অনেক যুবক আছে বলবে যে আপনি ঘোষণা দেন আমরা জীবন দিয়ে দেব। বাবা তোমাকে জীবন দিতে বলেনি, ওসমান হাদি বলেছিল তোমাকে পড়তে, জ্ঞান অর্জন করতে। আমিও একই কথা বলি, বলে জীবন দেওয়া তো অনেক সহজ কাজ, পড়ে মানুষ হওয়া কঠিন কাজ, মানে যেটা আসল কাজ সেটাতে নাই। প্রথম আলোর মতো একটা প্রথম আলো বানাতে হলে তো ভাই জ্ঞান লাগবে, জীবন দিয়ে তার কোনো কাজ নাই। ব্র্যাকের মতো আর একটা প্রতিষ্ঠান তৈরি করতে হলে জ্ঞান এবং পরিশ্রম লাগবে, তাই না? হ্যাঁ, জীবন দেওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। জ্ঞান অর্জন করো, পরিশ্রম করো, দীর্ঘমেয়াদে প্ল্যান করো। এই দেশ তোমাদের, এই মাটি তোমাদের, জাস্ট চেষ্টা লাগবে দীর্ঘমেয়াদে, আবেগে পা দেওয়া যাবে না। জ্ঞান অর্জন করতে হবে, দীর্ঘমেয়াদে শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। আমি দীর্ঘমেয়াদ নিয়ে কাজ করার পক্ষে। আর এগুলো আমি মনে করি ছোট বাচ্চাদের যেমন বিভিন্ন খেলনা দিয়ে ভুলিয়ে রাখে না, ভুলিয়ে রাখা হয় না, হয় না? আমার কাছে মনে হয় জাস্ট যে আমরা ছোট বাচ্চা, আমাদেরকে ললিপপ দিয়ে ভুলিয়ে রাখতেছে। সেই ললিপপটা কি? তুমি ভোট দিতে পারবা, কি মজা! এই তাৎক্ষণিক মজা দিয়ে ৫ বছরের জন্য খুন, গুম, রাহাজানি সব হালাল। আর আমার মজাটা কোনটা? আমি ভোট দিতে পারবো। তো ছোট বাচ্চার মতোই মুখে ললিপপ দিয়ে ভুলে গেল আগামী ৫ বছর কি হবে। একটা নেশা, আফিমের মতো নেশাগ্রস্ত। কিভাবে আমরা দাঈ ইলাল্লাহ হতে পারবো? জ্ঞান অর্জন ছাড়া সম্ভব নয়। জ্ঞান অর্জন করতে হবে প্রথমে কোরআন, কোরআন বিশুদ্ধ তেলাওয়াত, কোরআন বোঝার চেষ্টা করা, আরবি ভাষা শেখার চেষ্টা করা। আর একটা জরুরি বিষয় থাকবে আকীদা, তারপর জরুরি বিষয় থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তারপর আস্তে আস্তে আরো উপর লেভেলে গেলে আরো অনেক জ্ঞান আছে, উসুলে ফিকহ আছে, উসুলে হাদিস আছে, বালাগাত, মান্তিক, অনেক কিছুই আছে। আর প্রাথমিক এমনি বাংলায় সামারি জানার জন্য অনেক বই আছে, তার মধ্যে আল্লাহর পথে যাত্রা, এই বইটাও একটা চমৎকার বই।
প্রশ্ন ওইগুলো তো শেষ হয়েছে নাকি আর আছে কি বলেন? এশার সালাতের সাথে বেতের সালাত পড়া হয়ে গেলে তাহাজ্জুদ পড়া যাবে কিনা? যাবে। আমি একটি ফার্মেসিতে চাকরি করি, কিন্তু আমার মালিক ঔষধের দাম গায়ের দাম থেকে বাড়তি টাকা রাখে। এখন আমার চাকরি করা কি ঠিক হবে? কিন্তু আমি সঠিক দাম রাখি। গায়ের দাম থেকে বেশি দাম রাখা যদি গ্রাহকও জানে, তাহলে সেক্ষেত্রে ধোকা না দিয়ে স্বাভাবিক ইনকাম ভালো, কোনো সমস্যা নেই, ধোকা যেন না থাকে। বাসায় নিজে নিজে কিভাবে রুকিয়া করব? আমরা অনেকে রুকিয়া বলে, রুকিয়া না বলে জিকির বলাই ভালো। জিকিরটাই হলো আসল। জিকির সব মুসলমান কি করতে হবে, এটা এমন কোনো কঠিন নয় যে কাউকে পারদর্শী হয়ে শিখে এসে প্র্যাকটিস নিয়ে, ঠিক আছে। যেমন হিন্দু কবিরাজেরা কেউ আসামের কামরূপ কামাখ্যাতে যায় ট্রেনিং নেওয়ার জন্য, কেউ যায় কোহে কাফে ট্রেনিং নেওয়ার জন্য, যে জিন শয়তানকে বশ করে। জিকির ওরকম কিছু নয় যে রুকিয়া নাম দিয়ে যে না মুখ রাখি বিশেষ রাখি তার কাছে সব শেষ হয়ে যায়, এগুলো কিচ্ছু না। জিকির সবার জন্য সমান এবং জিকিরের চেয়ে পাওয়ারফুল শক্তিশালী কিছু নাই, এটা সকল মুসলমানের জন্য সমান। তো সেক্ষেত্রে নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা ফাতিহা, এগুলো খুবই চমৎকার, খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল। কিন্তু বিষয় হচ্ছে যে আমার অন্য কিছু ঠিক নাই, আমি শুধু এটি নিয়ে ব্যস্ত আছি, তাহলে অতটা কার্যকরী হবে না। অন্য কিছু ঠিক নাই বলতে যেমন আমি সালাত আদায় করি না, পবিত্র থাকি না, তাহলে তো শয়তান আমাকে ডিস্টার্ব দিবেই। আগে গোড়া থেকে শুরু করতে হবে, সালাত দিয়ে শুরু করতে হবে, পবিত্রতা দিয়ে শুরু করতে হবে, তারপরে জিকির আসবে। কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, পবিত্র থাকে, তারপরে সকাল সন্ধ্যার জিকির করে, ঘুম থেকে উঠা ঘুমানোর দোয়া, টয়লেটে ঢোকার দোয়া, টয়লেট থেকে বের হওয়ার দোয়া, সকল জিকির সবসময় স্মরণে রাখে, তাহলে তার বদনজর, জিন, শয়তান এগুলোর আসর স্বাভাবিকভাবেই কম হবে। বাই চান্স যদি হয়, যেহেতু আল্লাহর নবীকেও মানুষ জাদু করেছে, আপনাকেও জাদু করতে পারে, বাই চান্স যদি হয় তাহলে এগুলো দিয়েই আপনি বেরিয়ে আসতে পারবেন। আমার অফিসে অনেক হারানো জিনিস অনেকে আমার কাছে জমা রাখে, প্রকৃত লোক খুঁজে না পেলে করণীয় কি? দান করে দিবেন প্রকৃত লোক খুঁজে না পেলে। হিন্দু পরিবার, স্ত্রী ও দুই ছেলে সন্তান প্রায় 12 বছর যাবৎ ইসলাম ধর্ম পালন করছে। এক পর্যায়ে বাবা জানলেও এ বিষয়ে কাউকে কিছু বলেন না। স্ত্রী সন্তান চেষ্টায় আছে বাবাও যেন ইসলাম গ্রহণ করেন। এমতো অবস্থায় সংসারও চলছে, সংসার চলতে পারবে না।
বাবা যদি ইসলাম গ্রহণ না করে, হিন্দুই থাকে এখন এক সেকেন্ডের জন্য, তাহলে এটাকে বিবাহ বিচ্ছেদ হিসেবে ধরে নেওয়া হয়। তথা স্ত্রী যখন ইসলাম গ্রহণ করেছে তখন বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তারা আর একত্রে একসাথে থাকতে পারবে না। তবে স্বামী যদি আবার ইসলাম গ্রহণ করে তাহলে আবার নতুন করে বিবাহ পড়াতে হবে এরকম নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অনেক স্বামী স্ত্রী, স্ত্রী আগে ইসলাম গ্রহণ করেছে, স্বামী পরে, স্বামী আগে করেছে, স্ত্রী পরে, তাদের বিবাহকে বিশুদ্ধ হিসেবে গণ্য করে নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে স্বামীর ইসলাম গ্রহণ জরুরি। ইসলাম গ্রহণ না করলে স্বামী স্ত্রী একসাথে থাকতে পারবে না, আলাদা থাকতে হবে।